ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, ইরান জিন্দাবাদ। এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছেছে কিছু ভয়ানক আন্তর্জাতিক সংবাদ এবং যুদ্ধের সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম। এবার প্যালেস্টাইন 2 দিয়ে ইসরায়েলে হামলা চালিয়েছে ইয়েমেন। আরও জানিয়ে দিচ্ছি, ভারত পাকিস্তান মুখোমুখি সংঘর্ষ, সর্বাত্মক যুদ্ধের দ্বার প্রান্তে উপমহাদেশ। জানিয়ে দেব, পাকিস্তানকে বিধ্বংসী প্রকারের ক্ষেপণাস্ত্র দিয়েছে চীন, ঘুম হারাম হয়েছে ভারতের। অন্যদিকে পরমাণু আলোচনা নিয়ে খামেনির উপদেষ্টার কঠিন হুঙ্কার। সর্বশেষ জানিয়ে দিচ্ছি, চমক দেখালো পাকিস্তান, ভারত সীমান্তে যুদ্ধ বিমানের জম পাকিস্তানের TPS 77 মজুদ, এবার আর রক্ষা নেই ভারতের, মাপ চেয়েছেন মোদী সরকার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আপনি যদি ফিলিস্তিনকে সমর্থন করে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে ইয়েস লিখে আপনার সমর্থনটি নিশ্চিত করুন। ভারত এবং পাকিস্তান দুই দেশের মধ্যে কাকে সমর্থন করছেন কমেন্ট সেকশনে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। প্যালেস্টাইন 2 দিয়ে ইসরায়েলে হামলা চালিয়েছে ইয়েমেন। ইসরায়েলের বিরুদ্ধে নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন সেনাবাহিনী। ইসরায়েলের তেল আবিবের দক্ষিণে দখলকৃত ইয়াফা এলাকায় একটি সামরিক লক্ষ্যবস্তুতে এই হামলা চালানো হয়। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি এক বিবৃতিতে জানান, গাজার নিপীড়িত জনগণের প্রতি সংহতি ও প্রতিরোধের প্রতি সমর্থন জানিয়ে এবং দখলদার ইসরায়েলের শাসক গোষ্ঠী ও তাদের মার্কিন সহযোগীদের অপরাধের জবাবে আমরা এই হামলা পরিচালনা করেছি। তিনি বলেন, দখলকৃত ইয়াফা এলাকার দক্ষিণে একটি সামরিক লক্ষ্যবস্তুতে আমাদের বাহিনী সফলভাবে হামলা চালিয়েছে। তিনি আরও জানান, এই সামরিক অভিযান পরিচালিত হয়েছে প্যালেস্টাইন 2 ক্ষেপণাস্ত্র দ্বারা। ইয়াহিয়া সারি জোর দিয়ে বলেছেন, যতদিন না গাজায় আগ্রাসন বন্ধ হচ্ছে এবং অবরোধ তুলে নেওয়া হচ্ছে ততদিন ফিলিস্তিনিদের প্রতি ইয়েমেনের প্রতিরোধমূলক পদক্ষেপ অব্যাহত থাকবে। গত বছরের 7 অক্টোবর ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলন অপারেশন আল আকসার ট্রাম এর মাধ্যমে ইসরায়েলি দখলদারদের বিরুদ্ধে হঠাৎ আক্রমণ শুরু করার পর গাজায় ভয়াবহ যুদ্ধ শুরু করে ইসরায়েল। এরপর থেকে ইয়েমেন সরকার ফিলিস্তিনিদের সংগ্রামের প্রতি সরাসরি সমর্থন ঘোষণা করেছে এবং ইসরায়েলিদের বিরুদ্ধে একাধিক সামরিক অভিযান চালিয়ে আসছে। সাম্প্রতিক সময়ে আমেরিকাও পাল্টা আক্রমণ করে যাচ্ছে ইয়েমেনে এবং ইয়েমেনের হুতিদেরকে সন্ত্রাসী হিসেবে ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। ভারত পাকিস্তান মুখোমুখি সর্বাত্মক যুদ্ধের দ্বারপ্রান্তে এবার উপমহাদেশ।
উপমহাদেশে আরব যুদ্ধের আশঙ্কা ঘনীভূত হয়েছে। ভারত ও পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে, যা সর্বাত্মক সংঘাতের আশঙ্কা তৈরি করেছে। কাশ্মীর ইস্যুতে কেন্দ্র করে এই উত্তেজনার মধ্যেই পাকিস্তান গিলগিত বালতিস্তানে তাদের আধুনিক যুদ্ধ বিমান মোতায়েন করেছেন। পাকিস্তান ও ভারতীয় বিভিন্ন গণমাধ্যমের বরাত দিয়ে জানা যায়, গিলগিত বালতিস্তানের স্কারদু আন্তর্জাতিক বিমানবন্দরে F-16 ও JF-17 thunder সহ বিভিন্ন মডেলের বিধ্বংসী যুদ্ধ বিমান মোতায়েন করা হয়েছে। বিশ্লেষকদের মতে, পাকিস্তান অধিকৃত কাশ্মীরের এই অংশে অবস্থিত স্কারদু বিমান ঘাঁটি কৌশলগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারতীয় গণমাধ্যম বলছে, স্কারদু থেকে ভারতীয় কাশ্মীরের রাজধানী শ্রীনগরের দূরত্ব মাত্র 155 কিলোমিটার। এর কারণে পাকিস্তানি যুদ্ধবিমানগুলো মাত্র কয়েক মিনিটেই ভারতীয় আকাশ সীমানায় প্রবেশ করতে সক্ষম। টাইম অফ ইন্ডিয়া দাবি করছে, এই ঘাঁটি পাকিস্তানি পরিচালনায় চীনের সহায়তা পাচ্ছে এবং পূর্বে এখানে চীনা যুদ্ধবিমানের উপস্থিতি দেখা গেছে। এছাড়াও খাইবার পাখতুনখার সাইদুর শরীফ বিমান ঘাঁটি সক্রিয় করেছে পাকিস্তান। ইসলামাবাদ সব বিমান ঘাঁটি ও যুদ্ধ বিমান প্রস্তুত রেখেছে বলে জানিয়েছে টাইমস অফ ইন্ডিয়া। এই পরিস্থিতিতে জারফ ই হায়দারি নামক এক সামরিক মহড়ায় অংশ নিতে দেখা গেছে পাক বিমান বাহিনীকে। এদিকে কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা লঙ্ঘনের অভিযোগে ভারতীয় একটি ড্রোন ভূপাতিত করেছে পাকিস্তান। ভিম্বার জেলার মানাওয়া সেক্টরে এ ঘটনা ঘটেছে। পাকিস্তানি সেনাবাহিনীদের দাবি, ড্রোনটি গুপ্তচর বৃত্তির উদ্দেশ্যে সীমান্ত লঙ্ঘন করেছিল এবং তা পাক বাহিনী ভূপাতিত করে। পাকিস্তানি প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ একাধিক আন্তর্জাতিক গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে বলেছিলেন, যুদ্ধ শীঘ্রই শুরু হতে চলছে, পাকিস্তানি সর্বাত্মক প্রস্তুত রয়েছে। তিনি আরও জানিয়েছেন, ভারতের আগ্রাসী অবস্থানের প্রেক্ষাপটে পাকিস্তান সতর্ক অবস্থান রয়েছে এবং প্রয়োজনে মানবিক ও পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে যে কোনো সময় তারা প্রস্তুত রয়েছেন। পাকিস্তানকে বিধ্বংসী ক্ষেপণাস্ত্র দিয়েছে চীন, ভারতের ঘুম হারাম। জম্মু কাশ্মীরের সন্ত্রাসী হামলার পর ভারত পাকিস্তান সম্পর্ক নতুন করে উত্তেজনার মুখে পড়েছে। এই পরিস্থিতিতে চীন পাকিস্তানকে সামরিকভাবে শক্তিশালী করতে মাঠে নেমেছে। জানা গেছে, জরুরি ভিত্তিতে ইসলামাবাদের কাছে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র সরবরাহ করছে বেইজিং। ভারতীয় সংবাদ মাধ্যম ফার্স্ট পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি পাকিস্তানের হাতে অত্যাধুনিক PL-15 আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র তুলে দিয়েছে চীন। প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, ইসলামাবাদের নতুন এই অস্ত্র নয়াদিল্লির নিরাপত্তা চ্যালেঞ্জকে অনেকটাই বিঘ্ন করবে। খবরে বলা হয়, গত 27 এপ্রিল পাকিস্তানের বিমান বাহিনী সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনটি JF-17 যুদ্ধবিমান এর ছবি প্রকাশ করে, যা চীনা PL-15 ক্ষেপণাস্ত্র।
সজ্জিত ছিল। এই যুদ্ধবিমানগুলোর ছবি প্রকাশের মাধ্যমে পাকিস্তান পরোক্ষভাবে ভারতের প্রতি এক ধরনের শক্তি প্রদর্শন করেছে বলে মনে করছেন বিশ্লেষকেরা। উল্লেখ্য যে F-17 বিমানগুলোর ডিজাইন ও উৎপাদন হয়েছে চীন পাকিস্তান যৌথ উদ্যোগে। এই জেটগুলো এখন পাকিস্তান বিমান বাহিনীর অত্যন্ত শক্তিশালী করে তুলেছে। নতুন ক্ষেপণাস্ত্র যুক্ত হওয়ার ফলে এগুলো আকাশ যুদ্ধের সক্ষমতা অনেকটাই বেড়ে গেছে। চীনের সরকারি সংস্থা Aviation Industry Corporation of China নির্মিত PL-15 ক্ষেপণাস্ত্রটি রাডার নিয়ন্ত্রিত সক্রিয় অস্ত্র, যা প্রায় 200 থেকে 300 কিলোমিটার দূরত্বে থাকা শত্রু বিমানকে লক্ষ্য করে ধ্বংস করতে সক্ষম। এর গতি ম্যাক 5+, যা শব্দের 5 গুণ বলে দাবি করা হয়। পরমাণু আলোচনা নিয়ে খামেনির উপদেষ্টার কড়া বার্তা। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা ও দেশটির প্রভাবশালী রাজনৈতিক নেতা আলী লারিজানি বলছে যে আলোচনা ইরানের স্বাক্ষর ও স্বার্থ রক্ষা করে না, তা অভ্যন্তরীণ ও অপ্রয়োজনীয়। তেহরানের শাহেদ বিশ্ববিদ্যালয়ে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে লারিজানি বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার বিষয়টি বাস্তব নির্ভর হওয়া উচিত। শুধু আলোচনা করলেই লাভ হয় না, আলোচনার ফলাফলই আসল বিষয়। তিনি ব্যাখ্যা করেন, আলোচনায় বসা কিংবা বসা না থাকা এটি নিজে কোনো মূল্য বহন করে না। মূল হল আলোচনার মাধ্যমে জাতীয় স্বার্থ আদায় হওয়া। যদি আলোচনা সে লক্ষ্য পূরণে ব্যর্থ হয়, তাহলে তা চালিয়ে যাওয়ার কোনো যৌক্তিকতাই নেই। পারমাণবিক আলোচনার প্রসঙ্গে তিনি বলেন, যদি এ ধরনের আলোচনা সমস্যার সমাধানে সহায় হয় তাহলে তা চালানো উচিত, কিন্তু যদি ফলপ্রসূ না হয় তবে তা বন্ধ করা খুবই দরকার। তিনি আরও বলেন, আলোচনার সময় ও পরিবেশ পরিচালনা করে যৌক্তিক সিদ্ধান্ত নেওয়া শ্রেয়। সরাসরি আলোচনা গ্রহণ বা প্রত্যাখ্যান করা আগে বাস্তবতা বিশ্লেষণ জরুরি। যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলোর চাপ ও নিষেধাজ্ঞা কঠোর সমালোচনা করে লারিজানি বলেন, ইরান কখনোই বিশ্বশক্তির কাছে মাথা নত করবে না, করেনি, করবে না। আর এ ধরনের কাজকামের কারণেই পশ্চিমারা নিষেধাজ্ঞা ও চাপ দিয়ে ইরানকে নতজানু করতে চায়। যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে চতুর্থ দফার পরোক্ষ আলোচনা 3 মে হওয়ার কথা থাকলেও তা স্থগিত করা হয়েছে। এর আগে ওমানের মধ্যস্থতায় 12, 19 ও 26 এপ্রিল মাস্কাট ও রোমে ইরান যুক্তরাষ্ট্র 3 দফা পরোক্ষ বৈঠক করেছে। আলোচনার মূল লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে একটি সমঝোতা এবং তেহরানের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা।